নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে। BISHUDDHA PUJA PADDHATI চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন। বন্ধুরা, শ্রী শ্রী দুর্গা মহাপূজার একের পর এক পাঠ তুলে ধরেছি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। বেশ কিছু বন্ধুর অনুরোধ আসছিল শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা নিয়ে একটি কন্টেন্ট তুলে ধরার জন্য। তো বন্ধুরা, আজ তুলে ধরছি শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা পদ্ধতি। বন্ধুরা, সর্বোপরি একটা কথা জেনে রাখা আমাদের অত্যন্ত প্রয়োজন। কোজাগরী লক্ষ্মী পূজার ক্ষেত্রে ঘণ্টা সম্পূর্ণ নিষিদ্ধ এবং পূজা সময়ে রক্তবর্ণ পুষ্প দ্বারা লক্ষ্মী পূজা নিষিদ্ধ। বিশেষ করে এই কোজাগরী লক্ষ্মী পূজা হয় আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে। শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা পদ্ধতি। শুদ্ধাচারে আসনে বসে
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবি বা চক্ষুরাততম। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি মাধব মাধব সদন্তে সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। ওম শ্রীতে সকলকল্যাণং ভাজনং স্তমজং পুরুষং নিত্যং শরণং ভজামি হরিম। ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং পিতবাসসं প্রারম্ভে কর্মণং বিপ্র পুণ্ডরীকসরেতরিম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম আধার শক্তাদিভ্যো নমঃ। ওম হ্রিং আধার শক্তি কমলাসনায় নমঃ। আসুরেখে বজ্রেখে হুং ফট স্বাহা। অস্য আসন উপবেশনমন্তস্য মেরুপৃষ্ঠরেশে সুতलं ছন্দাকুরমধ্যবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওং পৃথ্বিত্বয়াদিতা লোকা দেবীত্যং বিষ্ণুনাধৃতা তঞ্চ ধারয় মং নিত্যং পবিত্রং কুরু চাসনম। মামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমিষ্ট গুরুভ্যো নমঃ, গণেশায় নমঃ, ব্রহ্মণে নমঃ, অনন্তায় নমঃ, ওম ওম ক্ষেত্রপালগণেভ্যো নমঃ। সম্মুখে ভগবান বিষ্ণবে নারায়ণায় নমঃ।
ইত্যাদি করে নেওয়ার পর সংকল্প বাক্য। বিষ্ণুরোম তৎসদ অদ্য আশ্বিন মাসে শুক্লে পক্ষে পৌর্ণমাস্যন্তি তৌ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা পরম বিভূতি লাভ কামো লক্ষ্মী প্রীতি কাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক লক্ষ্মী মহং পূজায়িষ্যে। এরপর স্ব স্ব সংকল্প সূক্ত পাঠ করে নিয়ে সামান্য স্থাপনাদি করে নিয়ে গণেশাদি পঞ্চদেবতার পূজা, শিবাদি পঞ্চদেবতার পূজা, আদিত্যাদি নবগ্রহের পূজা ও ইন্দ্রাদি দশ দিক পাল পূজা করে নিয়ে শ্রীং বীজ মন্ত্রে ভূতশুদ্ধি করে নেওয়ার পর প্রাণায়াম, ব্যাপকন্যাস ইত্যাদি করে নেওয়ার পর করন্যাস। লাং অঙ্গুষ্টাভ্যাং নমঃ লিং তর্জনভ্যাং স্বাহা লুং মধ্যমং বসট লুং অনামকভ্যাং হুং লুং কনিষ্ঠভ্যাং বসট লহ করতলপিষ্টভ্যাং অস্ত্রায় পট। ওং লাং হৃদয় নমঃ লিং শিরসে স্বাহা লুং শিখায় বসট লৈং কবচায় হুং লুং নেতৃত্বায় বসট লহ করতলপিষ্টভ্যাং অস্ত্রায় পট। ন্যাসাদি করে নেওয়ার পর লক্ষ্মীর ধ্যান। ওং পাশক্ক মলিকম ভোজ শ্রীনিভর্জ মসোময় পদ্মাসনস্থং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণং সুরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতম রুক্মপদ্ম ব্যগ্রকরং বরদাং দক্ষিণেন তু। কূর্মমুদ্রায় ফুল নিয়ে এই প্রকার ধ্যান করে নেওয়ার পর বন্ধুরা, এখানে আমি আরও একটা অন্য ধ্যান তুলে ধরছি যেটা বিরল। আমরা খুব কম এই ধ্যানের প্রচার পেয়েছি। শ্বেতবর্ণ পুষ্প কূর্ম মুদ্রায় নিয়ে ওং কান্তা কাঞ্চন সন্নিভাং হিমগিরি প্রকৈশ্চতুর্ভিগর্জৈ হস্তত ক্ষিপ্ত হিরণ্ময়ামৃত ঘটৈ রাশিচ মানং শ্রিয়ম বিভ্রাণং বরমব্জ যুগ্মভয়ং হস্তৈ কিরীটিজ্জলং কৌমাবদ্ধ নিতম্ব বিম্বললিতাং বন্দে হর বন্দিস্থিতাম। এটা নতুন প্রকার একটা ধ্যান আমি পেয়েছি, বন্ধু সকলের জন্য আমি তুলে ধরলাম। এই প্রকার ধ্যান করে নিয়ে যেমন মানসোপচার পূজা হয়ে থাকে, পূজা করে নেওয়ার পর বিশেষার্ঘ স্থাপন করে নিয়ে পীঠ পূজা, পীঠ পূজা করে নেওয়ার পর পুনশ্চ আবার ধ্যান করে নিয়ে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর আবাহন। ওং ভূর্ভুবস্ব লক্ষ্মী দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহাণ। অতঃপর পুনশ্চ দেবীর ধ্যান করে নিয়ে ষোড়শোপচার পূজা করবেন। ষোড়শোপচার পূজা যথাক্রমে আসন, রজত নির্মিত আসন, স্বাগত, কৃতাঞ্জলি হয়ে যে দেবতার পূজা করা হয় স্বাগত, যেমন এখানে বলবেন লক্ষ্মী দেবী স্বাগতম সুস্বাগতম ইত্যাদির মন্ত্রে স্বাগত দেওয়ার পর পাদ্য অর্থাৎ জল, অর্ঘ্য যে বিশেষার্ঘ্য স্থাপন করা হয়ে থাকে সেখান থেকেই অর্ঘ্য নিবেদন করব বিশেষ অর্ঘ্য। তারপর আচমন, মধুপর্ক, মধুপর্ক দানের পর আচমনীয়, তারপর স্নানীয়, স্নানের পর আমরা সকলেই জানি বস্ত্র, তারপর আভরণ বা ভূষণ, এরপর চন্দনগন্ধ, পুষ্প, বিল্লপত্র, ধূপ, দীপ, নৈবেদ্য, পানার্থদক, পুনরাচমনীয়, ফলতাম্বুল ইত্যাদি দেবীকে অর্পণ করার পর দেবীর জপ করে নিয়ে জপ সমর্পণ। ওং গুজ্জাত গুজ্জা গুপ্তত্তং গৃহানস্মদ কৃতং জপম সিদ্ধির্ভবতু মে দেব তৎপ্রসাদত সুরেশ্বরী। জপ সমর্পণ করে নেওয়ার পর দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানাং সামে ভূয়ত্তর্দচনাৎ। এরপর দেবীর প্রণাম। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর ইন্দ্রের পূজা। ইন্দ্রের ধ্যান করে নিয়ে পঞ্চ উপাচারে পূজা করে নিয়ে এই প্রকার ওং বিচিত্রৈরাবতস্থায় ভাস্বত কলিশপানয়ে পৌলম্বলিঙ্গিতাঙ্গায় সহস্রাক্ষায়তে নমঃ। গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য দ্বারা পূজা করে নেওয়ার পর ইন্দ্রের প্রণাম। ওং ইন্দ্রস্তু সহসা দীপ্তৌ সর্বদেবাধিপো মহান বজ্রহস্তো মহাবাহুস্তস্যৈ নিত্যং নমো নমঃ। ইন্দ্রের পর কুবেরের পূজা, কুবেরের ধ্যান। ওং কুবেরং ধনদং খরবং দ্বিভুজং পিতবাসসম প্রসন্ন বদনং দেবং যক্ষ গুজ্জক সেবিতম। কুবেরের ধ্যান করে নেওয়ার পর কুবেরের পঞ্চ উপাচারে পূজা করে নিয়ে কুবেরের প্রণাম। ওম ধনদায় নমস্তভ্যং নিধি পদ্মাধিপায় চ ভবন্তু তৎপ্রসাদন মে ধনধান্যাদি সম্পদ। কুবেরের ধ্যান প্রণাম করে নেওয়ার পর লক্ষ্মী স্তোত্রম। ঈশ্বর উবাচ ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতির হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী। দ্বাদশৈতানি নানানি লক্ষ্মীং সম্পূজ্য যঃ পাঠেত স্থিরা লক্ষ্মীর্ভবের তস্য পুত্র জায়া দিভি সহ। ইতি তন্ত্রসারে লক্ষ্মী স্তোত্রং সমাপ্তম। এই বিশেষ দিনে অনেকে দীপান্বিতার মতোই দীপ প্রদান করে থাকেন। দীপ প্রদান মন্ত্র অগ্নিজ্যোতি রবিজ্যোতিশ্চন্দ্র জ্যোতিস্তথৈব চ উত্তম সর্বজ্যোতিষং দীপোহং প্রতিগৃহ্যতাম। দীপদান করে নিয়ে প্রার্থনা মন্ত্র, লক্ষ্মীর প্রার্থনা। ওং বিশ্বরূপস্য ভারজাসি পদ্মে পদ্মালয়ে শুভে মহালক্ষ্মী নমস্তুভ্যং সুখরাত্রিং কুরুষ্য মে। বর্ষকালে মহাঘোরে জন্ময়া দুষ্কৃতং কৃতম সুখরাত্রি প্রভাবেন তন্মে লক্ষ্মীর ব্যাপোহতু। যা লক্ষ্মী সর্বভূতানাং যা চ দেবস্যবস্থিতা সংবৎসর প্রিয়া যা চ সা সদাস্তু সুমঙ্গলা। মাতা তং সর্বভূতানাং দেবানাং সৃষ্টি সম্ভবা আয়াতা ভূতলে দেবী সুখরাত্রি নমস্তুতে। সর্বশেষ আবার একবার প্রণাম করে নিয়ে শান্তিজল প্রদান। বন্ধুরা, বিশেষ করে মাথায় রাখতে হবে, এর আগেও বলেছি, এই দিনে পূজা পাঠের পর বালক, বৃদ্ধ, ব্রাহ্মণ এবং বন্ধুগণকে ভোজন না করিয়ে নিজে ভোজন করবেন না। অবশ্যই সকলকে নারকেল এবং চিপিটক প্রসাদ প্রদান করবেন। বন্ধুরা, আজ ছিল এই শ্রী শ্রী লক্ষ্মী পূজার বিশেষ এই পদ্ধতি। আমাদের পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন BISHUDDHA PUJA PADDHATI। নমস্কার।